ইলেকশন বন্ড অসাংবিধানিক, সুপ্রিম কোর্টের এই রায়ে বিপাকে BJP. উপায়ন্তর না পেয়ে এসবিআইয়ের উপর প্রভাব খাটাচ্ছে কেন্দ্রের শাসক দল। এজন্যই সংশ্লিষ্ট ব্যাংক তথ্য জানতে আগামী তিরিশ জুন পর্যন্ত সময় চেয়েছে শীর্ষ আদালতের কাছে। বক্তা প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী। সেই সাথে তিনি অভিযোগ করেন, ইলেকশন বন্ডের মাধ্যমে BJP তাদের দলের জন্য কালো তহবিল সংগ্রহ করেছে।
কেন্দ্রের BJP পরিচালিত সরকার ইলেকশন বন্ড নামে একটি আইন পাশ করেছিল বিগত কয়েক বছর আগে। আর সেই আইন সংবিধান সম্মত কিনা তা বিচার করে দেখার জন্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল কয়েকটি সংস্থা ও রাজনৈতিক দল। অবশেষে দীর্ঘদিন পর দেশের সর্বোচ্চ আদালত ইলেকশন বন্ড আইনকে অসাংবিধানিক বলে রায় দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত, লোকসভা নির্বাচনের পূর্বে দেশের শীর্ষ আদালতের সংশ্লিষ্ট রায়কে ইস্যু করতে চাইছে BJP বিরোধী বিভিন্ন রাজনৈতিক দলগুলি। এই নিয়েই সংশ্লিষ্ট রাজনৈতিক দলগুলি ময়দানে ঝাঁপিয়েছে। বৃহস্পতিবার এ নিয়ে গোটা দেশব্যাপী বিভিন্ন এসবিআই ব্যাংকের সামনে ধর্নার কর্মসূচি হাতে নিয়েছে কংগ্রেস। এরই অঙ্গ হিসেবে এদিন রাজধানীর মেলারমাঠস্থিত এসবিআই ব্যাংকের সামনে বিক্ষোভ প্রদর্শন করে প্রদেশ কংগ্রেসের নেতাকর্মী সমর্থকরা। তাদের অভিযোগ, ইলেকশন বন্ড ঘোটালায় BJP নেতৃত্ব তথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আলো চেহারা আড়াল করতে এসবিআই নেক্কারজনক ভূমিকা নিয়েছে।
কেন্দ্রের মোদী সরকারের একটার পর একটা গত দশ বছরে যে অনৈতিক কার্যকলাপ, সেই কার্যকলাপেরই একটা অন্যতম বিষয় হচ্ছে কালো তহবিল সংগ্রহ। কালো তহবিল সংগ্রহ দলের জন্য, ব্যক্তিগতভাবে কালো তহবিল সংগ্রহ করার জন্য একটা আইন প্রণয়ন করেছিলেন, ইলেকট্রাল বন্ডের আইন। আমরা তখনই বলেছিলাম এটা কালো আইন, এটা বেআইনি, এটা চালু করা যায় না, কিন্তু কর্ণপাত করে। তার পরবর্তী সময়ে আমরা সহ কয়েকটা দল আমরা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হই।
সেই সাথে প্রদেশ কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তীর অভিযোগ, ইলেকশন বন্ড অসাংবিধানিক, এই রায়ে বিপাকে BJP. উপায়ন্তর না পেয়ে এসবিআই এর উপর প্রভাব খাটাচ্ছে কেন্দ্রের শাসক দল। আর এজন্যই সংশ্লিষ্ট ব্যাংক তথ্য জানাতে আগামী ত্রিশ জুন পর্যন্ত সময় চেয়েছে শীর্ষ আদালতের নিকট।
সরকার সুপ্রিম কোর্টের রায়কে অমান্য করে, স্টেট ব্যাংককে প্রভাবিত করে, স্টেট ব্যাংককে কবজা করে, সেখানে স্টেট ব্যাংককে দিয়ে সুপ্রিম কোর্ট একটা আর্জি জানিয়েছেন। সে আর্জিটা হচ্ছে এই যে আমরা তৈরি না, প্রস্তুত না, আমরা ত্রিশে জুনের মধ্যে আমরা সেই বিবরণ নির্বাচন কমিশনকে জানাব। আপনারা অবগত আছেন, যে ত্রিশে জুন অনেক সময়, এর মধ্যে ভারতবর্ষের লোকসভা নির্বাচন সম্পন্ন হয়ে যাবে। লোকসভা নির্বাচন দোরগোড়া। মোদিজি জানে যদি স্টেট ব্যাংক সেই কারা কারা অর্থ দিয়েছে, কোন দলকে অর্থ দিয়েছে, সেটা যদি খোলাসা করে জানায় নির্বাচন কমিশনকে, নির্বাচন কমিশন যদি দেশবাসীকে জানিয়ে দেয়, তাহলে BJP দল এই নির্বাচনের আগে আরেকটা বিপাকে পড়বে।
এদিনকার প্রদেশ কংগ্রেসের এই ধিক্কার কর্মসূচিতে প্রদেশ কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী ছাড়াও প্রদেশ মহিলা কংগ্রেস সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী, প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। কিন্তু কংগ্রেসের এই সর্বভারতীয় নির্বাচনী কর্মসূচিতে প্রদেশ কংগ্রেস সভাপতি সহ অন্য কোনো হেভিওয়েট কংগ্রেস নেতৃত্বকে দেখা যায়নি, জানিয়ে বিভিন্ন মহলে নানা গুঞ্জন ছড়িয়ে পড়েছে। Bureau report, news Vanguard.